আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমাদের যে অর্গানিক সার, আমাদের অর্গানিক সার, জৈব সার আমরা বেশি বেশি করে ছাদ বাগানে, আমরা যারা ছাদ বাগানের বাগানিয়া রয়েছি, আমরা আমাদের সবজি গাছগুলোতে, আমাদের ফল গাছগুলোতে আমরা যতদূর সম্ভব আমরা অর্গানিক জৈব সার প্রয়োগ করব। আমরা যতদূর সম্ভব রাসায়নিক সার অ্যাভয়েড করতে চেষ্টা করব। রাসায়নিক সার দিলে মাটি ক্ষারীয় হয়ে যাবে। তো আমরা রাসায়নিক ওই অর্গানিক সার হিসাবে আমরা বেশি বেশি ফুল এবং ফল পেতে আমরা কলার খোসা এবং চা পাতার ব্যবহার দেখাবো আজকে। আমরা আমাদের গাছগুলোতে ফুল, আমাদের গাছে যে ওই যে দেখুন বন্ধুরা ফুল আসছে আমার গাছে, এই লঙ্কা বা মরিচ গাছে, সবজি গাছের মধ্যে অসংখ্য ফুল আসছে। তো এই ফুল ফল আরও বেশি পেতে আমাদের যে অর্গানিক কলার খোসা, এই কলার খোসার সোর্স হচ্ছে পটাশিয়ামের সোর্স হচ্ছে কলার খোসা, আর চা পাতার সোর্স হচ্ছে যে নাইট্রোজেনের সোর্স হচ্ছে চা পাতা। এই চা পাতা এবং কলার খোসা দিলে গাছে কি হয় আমরা আজকে দেখাবো, আমরা তৈরি করে আপনাদেরকে এখন দেখাচ্ছি। বন্ধুরা, কলার খোসায় রয়েছে পটাশিয়াম। আমরা জৈব বা অর্গানিক পটাশিয়াম ব্যবহার করব। বাজারে যে কেমিক্যাল পটাশিয়াম রয়েছে তাতে ষাট পার্সেন্টের বেশি এমওপি রয়েছে, তাতে ষাট পার্সেন্টের বেশি লবণ থাকে। যদি সামান্য পরিমাণ দশ পার্সেন্ট পটাশিয়াম থাকে, এই আমরা কেমিক্যাল পটাশিয়াম ব্যবহার করব না। টবের মাটি কেমিক্যাল কম্পিউ কেমিক্যাল পটাশিয়াম ব্যবহার করলে আমাদের টবের মাটি ক্ষারীয় হয়ে যাবে, মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাবে। তো কলার খোসাতে যে পরিমাণ পটাশিয়াম রয়েছে তা গাছের এনজাইম, বিশেষ করে আমি গাছগুলো দেখাচ্ছি আমাদের বন্ধুরা, আমাদের যে গাছগুলো রয়েছে ফল গাছ এবং সবজি গাছ, পাশাপাশি ফল গাছ সবজি গাছগুলো আমাদের এই পটাশিয়াম, অর্গানিক পটাশিয়াম ব্যবহার ফলে গাছের এনজাইম বৃদ্ধিতে পটাশিয়াম সক্রিয় ভূমিকা পালন করে এবং প্রোটিন এবং কার্বোহাইড্রেট বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া পটাশিয়াম গাছের ফুল ফল, আমাদের গাছের বন্ধুরা দেখুন গাছ ভর্তি ফুল, এই ফুল ফল আনতে আমাদের ফুল ফল আনতে প্রচুর সহায়তা করে পটাশিয়াম। এছাড়া ফুল জোড়া রোধ করতে পটাশিয়াম সহায়তা করে। তো ফলের আমাদের পাশাপাশি পটাশিয়াম ফলের মিষ্টতা বাড়াতে, আমাদের যে ফল রয়েছে ফলগুলো গাছগুলোতে ফলের মিষ্টতা বাড়াতে পটাশিয়াম সহায়তা করে। আবার পটাশিয়ামের অভাবে বন্ধুরা গাছের পাতা পুড়ে যায়। আমাদের যে গাছ রয়েছে আমাদের গাছের পাতাগুলোর কিনারের ভাগ, এই কিনারের ভাগ গাছের পাতাগুলো পটাশিয়ামের অভাবে অনেক সময় পুড়ে যায়, ঝরে যায়। তো পাশাপাশি বন্ধুরা কলার খোসার মধ্যে রয়েছে ফসফরাস। তো ফসফরাসও গাছের অনেক উপকার করে, গাছের গাছের বৃদ্ধিতে গাছের বৃদ্ধিতে ফসফরাস সহায়তা করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া পাশাপাশি মাটির গাছের এই মাটি, আমাদের যে মাটির গাছ, গাছের শিকড়ের রুট ডেভেলপমেন্টে রুট ডেভেলপমেন্টে ফসফরাস সহায়তা করে। ফুল ফল সতেজ রাখতে, ফুল ফলকে সতেজ রাখতে ফসফরাস সহায়তা করে। পাশাপাশি আমরা আজকে আরেকটি ব্যবহার দেখাবো, চা পাতার ব্যবহার। চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, নাইট্রোজেনের সোর্স হচ্ছে চা পাতা। নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সহায়তা করে, গাছকে শক্তিশালী করতে, গাছের পাতা সবুজ করতে এবং ফলন ফল এবং গাছের ডালপালা বৃদ্ধিতে নাইট্রোজেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা আমাদের এই শক্তিশালী রাসায়নিক অর্গানিক সারটি, আমরা এই অর্গানিক জৈব সারটি কিভাবে তৈরি করব দেখাচ্ছি এখন আমি। বন্ধুরা, আমরা একটি বায়ুরোধক পাত্রে একটা বয়ম বা বায়ুরোধক পাত্র পাত্র নিব। পাত্রের মধ্যে আমরা কুচি কুচি করে আমরা আমাদের যে কলা খাই, দৈনন্দিন আমরা কলা খাই, তো কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, তো আমরা সবাই জানি। এই পটাশিয়াম পটাশিয়াম কলার খোসাগুলোকে নিয়ে আমরা অনেকগুলো কলার খোসা নিব। অনেকগুলো কলার খোসা নিয়ে আমরা কুচি কুচি করে করে কেটে বয়মের মধ্যে আমরা নিব। বয়মের মধ্যে আমরা এক লিটারের মতো পানি দিব। একটি গাছের জন্য আমি দেখাচ্ছি। তো এক লিটারের মধ্যে পানি নিয়ে আমি বয়মের মধ্যে নিয়ে এগুলো দুই দিন আমরা রেখে দিব। তো দুই দিন রেখে দেওয়ার জন্য আমি মাঝে মধ্যে এগুলোকে নাড়াতে হবে আমাকে, মাঝে মধ্যে আমরা দুই চার ঘন্টা পর পর নাড়াবো। তো নাড়লে এখান থেকে যে কলার খোসার যে নির্যাস, নির্যাসটা বের হয়ে পানির সাথে বের হবে, বের হয়ে পটাশিয়াম, ভালো পটাশিয়ামের সোর্স হবে। তা আমি এভাবে নাড়াবো, নাড় মাঝে মধ্যে আমাকে দুই দিনের মধ্যে নাড়তে হবে। তো এইভাবে নাড়লে দেখবেন এখানে এক জাতীয় শ্লেষ্মা জাতীয় পদার্থ বের হবে। এভাবে আমাদেরকে নেড়ে এই শ্লেষ্মাগুলো বের করতে হবে। তো আমার সবচাইতে সিক্রেট যে জিনিসটি, এটি বায়ুরোধক পাত্র আপনারা নেবেন। বায়ুরোধক পাত্র যদি না নেন তাহলে আপনাদের বাতাস যদি চলে যায় পটাশিয়ামের কাজটা শক্তিশালী হবে না। তো আমরা পাশাপাশি আমরা আরেকটি পাত্র নিব। আরেকটি পাত্রে আমরা চা পাতা নিব। চা পাতা চা পাতার জন্য আমরা আধা লিটার পানি নিয়েছি, সাথে আমরা দুই চামচ চা পাতা নিব, দুই চামচ বা তিন চামচ চা পাতা নিব। চা পাতাগুলো আমি দুই দিন এভাবে রেখে দিব। তো দেখুন, এটিতে দুই দিন রাখার ফলে চা পাতাতে চায়ের কালার চলে আসছে, চায়ের কালার, রং চায়ের কালার চলে আসছে রটরি। তো এইভাবে আপনারা দুই দিন চা পাতা এবং কলার খোসা আমি একসাথে এখন একটি পাত্র নিব। একটি পাত্র নিয়ে চা পাতা এবং কলার খোসা একসাথে মিক্স করে দিব। একসাথে মিক্স করে নাইট্রোজেন এবং পটাশিয়াম, তো আমি একটি পাত্রে আমার জারের মধ্যে আমি পটাশ প্রথম সর্বপ্রথম চা পাতাগুলো ঢেলে দিচ্ছি। চা পাতাগুলো ঢেলে ঢেলে সম্পূর্ণটা ঢেলে দিব আমি। সাথে যে চা পাতাগুলো রয়েছে সেগুলোও ঢেলে দিলাম। এগুলো গাছে দিলে কোনো অসুবিধা হবে না আমাদের। এরপরে আমি বায়ুরোধক পাত্র থেকে আমি কলার খোসাগুলো নিব। কলার খোসাগুলো সেমভাবে ঢেলে দিব। সেমভাবে ঢেলে আমরা একই পাত্রে নিয়ে নিব। তো আমরা কলার খোসাগুলোও নিয়ে নিব। এগুলো গাছে দিলে কোনো অসুবিধা হবে না, গাছ আরও শক্তিশালী হবে। তো আমরা একসাথে নিয়ে নিয়েছি। এরপরে আমাদের যে ভালোভাবে আমরা একটু নেড়ে ফেলবো। আমরা একটু আমরা একটা বালতির মধ্যে নিয়েছি, বালতিতে নেড়ে ফেলবো। নাড়ার পর আমরা আমাদের যে আমাদের যে সমস্ত সবজি গাছ, আমাদের যে সমস্ত ফল গাছ রয়েছে, আমরা এগুলোতে প্রয়োগ করব। তো আমি দেখুন আমার সাইট্রাস জাতীয় গাছ, লেবু জাতীয় গাছে আমি একসাথে সবগুলো প্রয়োগ করে দিচ্ছি। তো আমি একটি বা দুইটি গাছে প্রয়োগ দেখাচ্ছি। তো আপনারা এইভাবে এই ফসফরাস এবং বেশি বেশি ফুল ফল পেতে কলার খোসা এবং চা পাতার ব্যবহার আমি দেখালাম। আপনারা আপনাদের সবজি গাছগুলোতে, ফল গাছগুলোতে, বিশেষ করে সবজি জাতীয় গাছগুলোতে এই আমার আমরা রাসায়নিক রাসায়নিক পটাশিয়ামের উপর ডিপেন্ড না করে আমরা নাইট্রোজেন এবং রাসায়নিক নাইট্রোজেন ইউরিয়ার উপর ডিপেন্ড না করে আমরা কলার খোসা এবং চা পাতার জন্য নাইট্রোজেন ব্যবহার করব। তো ইনশাল্লাহ আমরা ভালো সবজি এবং ভালো ফল পাবো। তো আপনারাও এইভাবে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।